আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোড না আমরা কোথায় আসছি জানেন না, আপনারা আমার সবার প্রিয় বাবুল ভাইয়ের শপে। আমাদের বাবুল ভাই আসছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
বাবুল ভাইকে আমি অনেক অনেক আবদার করে রাখছি যে ভাইয়া অনেক সুন্দর সুন্দর বিদেশি বাটি, বিদেশি কাপ, বিদেশি সব কেটলির কালেকশন গুলা, কালারফুল কালারফুল সব কালেকশন গুলা দেখাইতে।
জি
তো বাবুল ভাই আমার কথা দিচ্ছে, প্রমিস করছে যে 2 মাসের মধ্যে ইনশাআল্লাহ আমাদের কালেকশন টোটালি টোটালি ডিফারেন্ট হবে।
ইনশাআল্লাহ সমস্যাই।
বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা ডিসেম্বরে আমাদের এখানে বেড়াতে আসেন, বাংলাদেশে বেড়াতে আসেন, ঢাকায় কেনাকাটা করতে আসেন, আপনারা ওই সময় কালেকশন গুলো ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি জি
তো আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সার্ভিং ডিশের কালেকশন দেখাবো। তো এই সার্ভিং ডিশগুলো শুধু বাসা বাড়ি না, রেস্টুরেন্ট, ফাস্ট ফুড সব জায়গায় কিন্তু আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন।
জি
আর এখনকার সময় কিন্তু সেট মেনুগুলো এমন ট্রে গুলাতেই কিন্তু সার্ভ করে, যেমন রাইস দিয়ে দেয়, এক পিস চিকেন কারি সবকিছু কিন্তু এরকম ডিশ গুলাতেই কিন্তু দিয়ে থাকে।
জি জি
তো দেখেন আপনার যদি একটা রেস্টুরেন্ট থাকে, মিনিমাম 100 জনের আয়োজন তো আপনার সবসময় করা থাকতে হবে।
জি
তো 100 পিস আপনারা নিয়ে নেন।
জি।
প্রাইস কত পড়বে ভাই পার পিসের?
আচ্ছা, এটা হলো আপনাদের ভিডিওর জন্য 300 টাকা মাত্র, হোলসেল প্রাইস 300 টাকা এক পিস।
300 টাকা, 300 টাকা।
এটা হলো
এছাড়াও কাবাব, টিকিয়া, চিকেন ফ্রাই এগুলো সার্ভ করার জন্য বেস্ট, একদম বেস্ট।
সবকিছু সব। জি, এটা হলো 300 টাকা, 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া,
তারপর এ একটা আছে স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে এটা দুইটা শেপ আছে, দুইটা শেপ, এই যে দেখেন
স্কোয়ার। আচ্ছা দেখেন, এগুলো তো সেট মেনু সার্ভ করা যায়।
জি জি
চা, কফি, একজনের একটা নাস্তা দিলেন, এক গ্লাস পানি, একটা বাটিতে করে একটু নুডলস, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, সুন্দর লাগবে। জি, এটা হলো 300 টাকা,
আচ্ছা এটা প্রাইস হচ্ছে। আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এই যে আমরা এরকম ধরেন 6 পিস, আমরা 4 পিস, এখানে হবে 3 পিস, এখানে হবে 3 পিস, আমাদের 6 পিসেরও ট্রে আছে।
6 পিস। জি, ডিশ আছে।
তো আমরা এরকম ট্রে গুলা প্রাইস কত পড়তেছে?
এটা সিঙ্গেল পিস হলো 350 টাকা,
350 টাকা। আর এগুলো পড়তেছে 6টা 600 টাকা, নিয়ে নিতে পারবেন।
6টা 600 টাকা, 600 টাকা।
আচ্ছা আমরা সাদাও আছে আবার কালারও আছে, আপনারা সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, সাদাও আছে, এটা কালারও আছে। জি জি।
আমরা এই ট্রেটা দেখাই
আচ্ছা, এটা হলো 300 টাকা পড়বে,
300। এটা আবার সাইড দিয়ে কিন্তু একটু উঁচা।
উঁচা, এই যে।
এগুলিতে কিন্তু কি করে জানেন, চাউমিন সার্ভ করে, ফ্রাইড রাইস সার্ভ করে, সুন্দর লাগে।
জি জি জি, সুন্দর লাগে। এটা হলো 300 টাকা, 300।
প্রাইস হচ্ছে 300। আচ্ছা আমরা এরপর দেখাই।
তারপর এই আরেকটা ডিফারেন্ট শেপ আছে, এটা হলো 350 টাকা।
আচ্ছা অনেকে আমাকে বলতে পারেন যে আপা এত বুঝাই যে বলতে হবে কেন? বুঝাই বলার কারণ হচ্ছে অনেকে জিনিস কিনে রাখেন ঘর ভর্তি, কিন্তু কোনটায় কি করতে হয় বুঝেন না।
ব্যবহার করা জানতে হবে, জানতে হবে।
হ্যাঁ সেটাই জানতে হবে, এর জন্য জানাই।
এটা হলো 350 টাকা, 350।
350,
তারপর এই আরেকটা ডিশ আছে, এই ডিশটা এটাও 350 টাকা, 350।
350,
তারপর স্কোয়ারের ভিতরে এই একটা ডিশ আছে, এটা হলো 350, বড়টা হলো আপনার 450।
350, 450।
হ্যাঁ, স্কোয়ারের ভিতরে 450।
এগুলো সবই কিন্তু রেস্টুরেন্টের মোস্ট ডিমান্ডিং।
রেস্টুরেন্ট,
ভাইয়া আমি যেটা পছন্দ করে রাখছি আমার জন্য ওইটা দেখান, বড়টা।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আপনার সে বড়টা, এটা হলো মুন্নু সিরামিক্সের।
এই যে দেখেন বড়, একদম সবচেয়ে বড়। ধরেন আমার বাসায় গেস্ট আসছে, আমি রাইস দিব বেশি পরিমাণে, রাইস দিতে পারবো, চাউমিন দিতে পারবো, স্যুপ সার্ভ করতে পারবো।
জি জি,
আমার তো মনে হয় এটার মধ্যে 8টা বাটি আসবে।
8টা বাটি আসবে,
স্যুপ বাটি যদি দেখায় ভাই, এখানে তো আপনার স্যুপ বাটি আছে, স্যুপ বাটি হলে 8টা বাটি আসবে, 8টা বাটির বেশি আসবে, 10, এইগুলো হলে 10টা বাটি, হ্যাঁ 6টা 8টা বাটি আসবে।
চুপ বাটি আছে, পরে অনেক বাটি আসবে, অনেক বাটি আসবে। এই যে দেখেন, এই যে এক এই যে দেখেন অনেক, 6টা আসবে, আর ছোট ছোট হলো 8টা আসবে, 8টা আসবে।
এটা হলে 6টা আসবে, আর এর চেয়ে ছোট যেগুলা এগুলো 8টা আসবে। চিন্তা করেন তাইলে কি সুন্দর, এটা একদম মাল্টিপারপাস,
এবং এটা আছে প্রায় 14, 15 থেকে 16 ইঞ্চি এটা লম্বা, লম্বা।
1:4 fried rice, chicken fry সবকিছু এটাতে দিতে পারবো মুন্নু সিরামিক্সের।
তারপরে Monnu সিরামিক্সের, মুন্নু সিরামিক্স,
এটা কিন্তু আমার বাসায় আপনারা ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখতে পারবেন পার্টিতে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি
এটা পড়বে 1100 টাকা পড়বে, 1100 টাকা মাত্র,
1100 টাকা। 1100 টাকা বাজেট থাকলে আপনারা এটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
1100 টাকা,
আপনারা এটা আমার বাসায় দেখবেন। তো আমরা পরবর্তী কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1100 টাকা।
1100,
দেখেন বিশাল বড়, বিশাল বড় সিরামিকের ডিশ।
1100 টাকা। তারপরে হলো এই যে মন্নুর বলছেন,
আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা ধরেন আপনি সার্ভ করতেছেন, আপনি খাবার একটু ধরেন ভাইয়া, ধরেন আপনি খাবার সার্ভ করতেছেন, খাবার সার্ভ করার সময় চামচটা বারবার আপনি কোথায় রাখবেন?
জি
টেবিলের উপর রাখবেন, প্লেটে রাখবেন, এটার উপরে রাখেন, তাহলে কিন্তু খুব সুন্দর।
জি, এটার উপর রাখতে হবে, সুন্দর লাগবে। এই যে এটা হলো 250 টাকা, 250।
তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? 250 টাকা। তো এরকম দুইটা জিনিস যদি নিয়ে নেন, খাবার সার্ভ করা, তারপর হচ্ছে খাবার ডেকোরেশন করার জন্য কিন্তু বেস্ট দুইটা আইটেম।
জি জি।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এগুলা।
আচ্ছা, এরপরে এটা হলো 350 টাকা, 350 টাকা, 350।
হ্যাঁ, এটা হচ্ছে 350, 350। আমি এরপর দেখাচ্ছি এই ডিশটা কিন্তু অনেক সুন্দর, এই ডিশটাও অনেক সুন্দর।
তারপরে আছে স্কোয়ার, এই জিনিসটা আছে স্কোয়ারের ভিতরে 500 টাকা।
এটাও 6 পিস আসবে ভাই। ছোট বাটি দিয়ে একটু সাজায় দেখান না, এই যে ছোট বাটিগুলো দিয়ে কিন্তু 6 পিস, 6 পিস হয়ে যাবে অনায়াসে।
হ্যাঁ,
এই দেখেন ছোট বাটি দিয়ে কিন্তু 6 পিস কিন্তু অনায়াসে, এক সাইজেরও 6টা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
6টা আসবে, অনেক আসে পড়বে। জি,
তাহলে প্রাইস কত আসতেছে ভাইয়া এটা?
এটা 6টা বাটি পড়বে 600 টাকা, ডিশটা পড়বে 500 টাকা, তাহলে 1100 টাকার ভিতরে
500 টাকা। 1100 টাকার ভিতরে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। এটা
আবার এগুলাতে না 6টা কাপ একটা কেটলি খুব সুন্দর করে সাজা রাখতে পারবেন।
সুন্দর দেওয়া যাবে। জি, এই স্কোয়ারের ভিতরে, তারপরে স্কোয়ার এ আর একটা ডিশ আছে, এই ডিশটাও 500 টাকা পড়বে, 500 টাকা পড়বে স্কোয়ারের ভিতরে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, 500 টাকা পড়বে। আচ্ছা, আর রাউন্ড এই বড় ডিশটা 12 ইঞ্চি পিৎজার
তারপরে রাউন্ডে যে পিজার জন্য 12 ইঞ্চি, এটা হলো 400 টাকা, 400 টাকা এটা।
400 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে কালো ডিশটা আছে ব্ল্যাক কালারের, এটা হলো 500 টাকা, 500 টাকা পড়বে এটা।
হ্যাঁ, ব্ল্যাক কালার ডিশ, এটা প্রাইস হচ্ছে 500 টাকা। আমি এরপর দেখাচ্ছি
তারপরে আছে এই যে ডিভাইডেড প্লেট, এটা হলো 300 টাকা, 300 টাকা আসবে, 300 টাকা।
ডিভাইডার প্লেট, এটা 300 টাকা। আচ্ছা, পার পিস 300 টাকা। এত জিনিস দেখা শেষ করার মতো না, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
তারপরে এই ডিশটা আছে 13 ইঞ্চি, 13 ইঞ্চি এটা সাইজ, এটা রাইস টাইসের জন্য, রোস্টের জন্য।
এটা প্রাইস হচ্ছে 13 ইঞ্চি, হ্যাঁ
এটা হলো আপনার 450 টাকা, 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
তারপরে এটা বড়টা আছে 14 ইঞ্চি, এটা হলো 500 টাকা, 500 টাকা 14 ইঞ্চি, হোয়াইটের উপর এগুলো সব।
14 ইঞ্চি 500 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি 15 ইঞ্চি।
তারপর এই একটা আছে 15 ইঞ্চি হোয়াইটের উপরে, এটা হলো 600 টাকা, তাহলে 600।
হ্যাঁ, ওইটা দেখা আমরা ভিডিওটা শেষ করবো, আমাদের আরো কালেকশন আছে।
এই একটা আছে লাম্বার ভিতরে, আপনার 16-17 ইঞ্চি এটা প্রাইস, এটা প্রাইসটা হলো আপনার 650 টাকা, 600।
এই একটা আছে লাম্বার ভিতরে, এটার প্রাইস হচ্ছে হ্যাঁ 650। ভাই অ্যাড্রেসটা দেন। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ ঢাকা, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ জি।
ফেসবুক ইউটিউব থেকে যারা দেখবেন লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আর কেনাকাটা করতে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।